মনপুরা চার আসনে ইসলামী আন্দোলনের ভোট সংখ্যা কিরকম মনে করেন আপনি?
ভালো ইনশাল্লাহ, কারণ চরমোনাই হুজুরের তো অনেক ভক্ত, যেটা জমাতের চেয়েও অনেক ঊর্ধ্বে।
জি, এখানে চার আসনে
এখানে ভোলা চারে জমাতের চেয়েও অনেক ঊর্ধ্বে, কারণ জমাতে এত ভোটার আমার জানা মতে নাই, কারণ তাদের কিছু ফাইটার আছে, বাহিনী আছে, কিন্তু আসলে অরিজিনালি ভোটার তাদের ততটা নাই।
এটা আপনার অভিজ্ঞতা,
এটা আমার অভিজ্ঞতা। আপনার ধানের শীষ এর সাথেই হয়তো সম্ভবত আপনাদের এই হাত পাখার সাথে মানে একটা লড়াই হবে, কিন্তু আপনার হয়তো দাঁড়িপাল্লা আপনি তিন নম্বরে থাকতে পারে, কিন্তু চিতনের সম্ভাবনা বেশি।
হাড্ডাহাড্ডি লড়াইটা হবে।
আমি কারণ মিথ্যা কথা আমার কাছে দিলাম।
আমি আরেকটি সর্বশেষ প্রশ্ন করতে যাচ্ছি যে যে আট দল কিংবা দশ দল কিংবা বারো দলীয় যে নির্বাচনী সমঝোতার কথা শোনা যাচ্ছে, এই সমঝোতার পক্ষ থেকে কোন প্রার্থীকে এখানে চূড়ান্ত করলে আপনার দৃষ্টিকোণে ভালো মনে হয়, ভালো ফলাফল করতে পারবে?
ওই যে ইসলামিক যে ফাউন্ড ইসলামিক দলগুলোর ভিতরে আমার মনে সবচেয়ে বেটার সুন্দর সুন্দর হবে সেটাই, যেটা হলো চরমোনাই হুজুরের হাত পাখা।
জি জি জি, এটা আপনি দীর্ঘদিন থেকে অনুভব করতেছেন বা পরিলক্ষিত না?
হ্যাঁ, এটা আমি দীর্ঘদিন দেখতে গাড়ি বোঝাইয়া, লঞ্চ বোঝাইয়া চরমোনাই হুজুরের মাহফিলে যাইতেছে আসতেছে, এত লোক তো জামাতের কোথাও আমি দেখিনি।